একটা জাতিকে যদি শুধুমাত্র জনশক্তি তৈরি করার জন্য শিক্ষাক্রম তৈরি করা হয়, তাহলে বোঝাই যাচ্ছে, আজকে বলতে বাধ্য হই যে পাওলো ফেরেরের কথা অনুসারে, যে আমাদের ডিহিউম্যানাইজ করা হয়ে যায়। সমাজের উঁচু শ্রেণীকে সার্ভ করার জন্য স্কিল লেবার তৈরি হবে এবং তারা শুধু সমাজের উঁচু না, সারা ওয়ার্ল্ড ব্যাংকের মানে ইয়ে অনুসারে, নীতি মানে নির্দেশ অনুসারে একটা অদ্ভুত জনশক্তি তৈরি হবে, যেই জনশক্তির চিন্তার বা মৌলিক চিন্তার বা ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের কোনো অবকাশ থাকবে না। তারা স্কুলেই আসতে পারে না because of তারা কাজ করতে হয়, তারা সে তারা কি করে বাসায় বসে অ্যাসাইনমেন্ট করবে, তাদের বাপ মা সেই অ্যাসাইনমেন্টটি কি সাহায্য করতে পারবে, তাদেরই বা জ্ঞান কতটুকু আছে। সবাইকে শুভেচ্ছা। আমি অমিতাভ রেজা চৌধুরী। আমি ব্যক্তিগত আমার কাজ ছবি বানানো, ছবি নির্মাণ, আমার ডিসিপ্লিন সিনেমা বানানো এবং সিনেমা নিয়ে চর্চা করা। কিন্তু আমার কাছে সবসময় মনে হয়েছে যে এই যে সিনেমা দেখা বা সিনেমা নির্মাণ, এইসব প্রতিটা জিনিসের সাথে একটা জাতির জাতি গঠনে সিনেমা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু এই জাতি যখন সাংঘর্ষিক হয়, জাতি গঠন যখন জাতি যখন এক এক জাতির মধ্যে যখন প্রচুর পরিমাণের বৈষম্য থাকে, চিন্তার বৈষম্য থাকে, ভাবের বৈষম্য থাকে, তখন সেটা সাংঘর্ষিক হয়ে ওঠে। আমাদের স্বাধীনতার পরবর্তী থেকে এখনো পর্যন্ত আমাদের জাতি বেসিক্যালি শিক্ষা জায়গার থেকে, শিক্ষা ব্যবস্থার জায়গা থেকে আমরা একটা সাংঘর্ষিক শিক্ষা ব্যবস্থা গত পঞ্চাশ বছরে তৈরি করেছি। সেটা বাংলা, ইংরেজি মাধ্যম এবং মাদ্রাসা অর্থাৎ আরবি মাধ্যম, তিন মাধ্যমের মাধ্যমে এমন একটা জাতি তৈরি করছি যেটা প্রতিটা শিক্ষা ব্যবস্থায় এক ধরনের সাংঘর্ষিক, একটা চিন্তার সাথে, তাদের চলনের সাথে, তাদের ভাবনার সাথে আরেক আরেক শিক্ষা ব্যবস্থার কোনো মিল নাই। এর ফলে যেই ছাত্রছাত্রীরা তৈরি হয়ে যাচ্ছে তাদের চিন্তার ক্ষেত্রেও প্রচুর পরিমাণের বিভেদ দেখা যাচ্ছে। এ এটা হচ্ছে আমার, এটা আমার মূল সমস্যা মনে হচ্ছে যখন আমরা ছবি নির্মাণ করতে যাই, কাজ করতে যাই, মানুষের সাথে সংযোগ করতে চাই। বাংলাদেশের শিক্ষা উনিশশো বাহাত্তর সাল থেকে এখনো পর্যন্ত পাঁচ থেকে ছয় বার নতুন নতুন শিক্ষাক্রম চালু করা হয়েছে এবং প্রতিবারই এক একটা শিক্ষাক্রম চালু করা হয় এক একটা নির্দিষ্ট উদ্দেশ্যে, এবং যেই সরকার তাদের যে দৃষ্টিভঙ্গি থাকে, তাদের যে ভাবনা থাকে, সেই ভাবনার উপরেই বছর কি বছর এটা পরিবর্তন হয়ে যায়। একই গত দশ বছরে পনেরো বছরে যদি এতবার পরিবর্তিত হয়, তাহলে বোঝাই যায় একটা জাতি কিভাবে তৈরি হবে। এটা হচ্ছে প্রথম সমস্যা আমাদের। নতুন যে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার একুশ যেটা তৈরি করা হয়েছে, আমি আমার যতটুকু জ্ঞান হয়েছে ততটুকু আমি পুরা শিক্ষানীতি যা যা আছে সেগুলো একটু পাতা উল্টিয়ে দেখার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি।
আমার মূল সমস্যা যেটা মনে হয়েছে সেটা হচ্ছে আমাদের বইগুলোর মধ্যে কিছু আধুনিকায়ন আধুনিকায়ন করা হয়েছে, সেটা সত্য কথা চিন্তার ক্ষেত্রে, কিন্তু যেই শিক্ষাক্রম তৈরি করা হয়েছে, যেটা তৈরি করা হয়েছে সেটাও বলা হচ্ছে কোড আনকোড আধুনিক। এই আধুনিকটা কিসের ভিত্তিতে আধুনিক? এই আধুনিকটা কিছু উন্নত বিশ্বের কিছু দেশের বিরুদ্ধে, দেশের জন্য আধুনিক। সেই আধুনিকতা হচ্ছে ওয়েলফেয়ার ইকোনমির জন্য আধুনিক। আমাদের মতো একটা দেশে এইটা কি আধুনিক? উনিশশো বাহাত্তর সালে সর্বস্তরে বাংলা ভাষা চালু করা হয়েছিল। সেটা চালু করা হয়েছিল মোটামুটিভাবে এক ধরনের হঠকারিতা, কারণ সেই সময় বাংলা বইয়ের ওই রকম সুবিধা ছিল না। এই অসুবিধার কারণে পরবর্তীতে আমাদের মধ্যবিত্ত উচ্চ মধ্যবিত্তরা মনে করলো যে ইংরেজি শিক্ষাটা খুব গুরুত্বপূর্ণ, আর সেই কারণে সর্বপ্রথম যে শিক্ষার বৈষম্য তৈরি হলো সেটা হচ্ছে বাংলাদেশের মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, প্রথমত মধ্যবিত্ত, আর এখন তো প্রথমত উচ্চ মধ্যবিত্ত, এখন তো মধ্যবিত্তরাও ইংরেজি মাধ্যম ছাড়া কেউ পড়াশোনা করে না। এবং ইংরেজি মাধ্যম আমাদের নতুন যে শিক্ষাক্রম আছে সেই শিক্ষাক্রমের সাথে একদমই এটার এটার আওতার ভিত্তিই না, এটার আওতার বাইরে। সেখানে তারা পড়াশোনা করে অক্সফোর্ডের বা ক্যামব্রিজের সিলেবাস অনুসারে বিদেশ, এবং তাদেরই পরীক্ষা দেয়, তাদেরই মূল্যায়ন হয়, এবং সেখান থেকে তারা অন্যান্য জায়গায় পড়াশোনা করতে পারে। তার মানে প্রথমতভাবেই যে একটা বড় ধরনের বিভেদ আমরা দেখতে পাই ইংরেজি মাধ্যম বাংলা মাধ্যমে। আমি নিজে বাংলা মাধ্যমের পড়াশোনা করেছি, কিন্তু ইংরেজি মাধ্যমে যারা পড়াশোনা করে, আমাদের বন্ধুবান্ধব পড়েছে, তাদের সাথে আমাদের বিশাল চিন্তার আমি আমি মিল মানে অমিল দেখতে পাই। এটা অমিল দেখতে পাই, এটার কারণ হচ্ছে আমরা যেই ভাষায়, আমরা যে সমাজবিজ্ঞান পড়েছি, আমরা যেই রাষ্ট্র বিজ্ঞান পড়াশোনা করেছি, সোশ্যাল সায়েন্সে জিওগ্রাফি যেসব পড়াশোনা করেছি, তারা তাদের যে পড়াশোনা, তাদের যে ভাবনা, তাদের যে সাহিত্য, সেগুলো অনেক ভিন্ন দেখা যায়। সো এখন তো একটা বড় সমস্যা ডেফিনেটলি যে আমাদের বেশিরভাগ মধ্যবিত্ত উচ্চবিত্তরা ইংরেজি মাধ্যমে পড়ে তাদের মতো করে তারা সমাজের বিভিন্ন স্তরে চলে যাচ্ছে, চলে যেতে পারে। কিন্তু এদেশের বেশিরভাগ মানুষের জন্য আমাদের এই নতুন শিক্ষাক্রম, এই বেশিরভাগ মানুষ এই নতুন শিক্ষাক্রমের মূল সমস্যা যেটা, সেটা হচ্ছে প্রায়োগিক সমস্যা। অর্থাৎ তাদেরকে যেইভাবে ক্লাসরুমের অ্যাসাইনমেন্টের মাধ্যমে ক্লাসরুমে পড়ানো হচ্ছে, যে যে ধরনের সাবজেক্টগুলো ক্যাটাগরাইজ করা হয়েছে, সবচেয়ে বড় সমস্যা লেগেছে মৌলিক যে জ্ঞানের যে চর্চা করার যেসব বিষয়বস্তু, অর্থাৎ সমাজবিজ্ঞানের যে বিষয়বস্তু, জিওগ্রাফির কোনো ভালাই নাই পুরা পুরা সিলেবাসের মধ্যে। অর্থাৎ একটা ছেলে কোনোদিনই জানতে পারবে না সে কোন মানে তার জিওগ্রাফিক্যাল কন্ডিশন কি, কোথায় থাকে না জানে। এখানে অদ্ভুতভাবে দেখা গেছে যে গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে যে টেকনিক্যালিটি, অর্থাৎ স্কিল ডেভেলপমেন্টের জন্য। একটা জাতিকে যদি শুধুমাত্র জনশক্তি তৈরি করার জন্য শিক্ষাক্রম তৈরি করা হয়, তাহলে বোঝাই যাচ্ছে, আজকে বলতে বাধ্য হই যে পাওলো ফেরেরের কথা অনুসারে, যে আমাদের ডিহিউম্যানাইজ করা হয়ে যায়। অর্থাৎ ওরা পুরা একটা পুরা জাতি, ওটা কোনো হিউম্যান, ওরা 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 ডিহিউম্যানাইজ হয়ে থাকে এবং ওদের মধ্যে, এবং এটা কেন হয়ে থাকে, ওরা সার্ভ করার জন্য তৈরি হয়। ওদের কাদের সার্ভ করা হয়? সমাজের উঁচু শ্রেণীকে সার্ভ করার জন্য এই স্কিল লেবার তৈরি হবে এবং তারা শুধু সমাজের উঁচু না, সারা ওয়ার্ল্ড ব্যাংকের মানে ইয়ে অনুসারে, নীতি মানে নির্দেশ অনুসারে একটা অদ্ভুত জনশক্তি তৈরি হবে, যেই জনশক্তির চিন্তার বা মৌলিক চিন্তার বা ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের কোনো অবকাশ থাকবে না। এইটা হচ্ছে বড় সমস্যা আমাদের সিলেবাসের মধ্যে। আরেকটা তো অবশ্যই আছে প্রায়োগিক। সেই প্রায়োগিক সমস্যাটা কি? প্রায়োগিক সমস্যা হচ্ছে আসলে বাংলাদেশের যেখানে এখনো প্রায় চল্লিশ পার্সেন্ট শিক্ষকই নাই, ক্লাস টিচারই নাই, আমাদের অভাব আছে, পদশূন্য। আমাদের প্রধান শিক্ষক থেকে শুরু করে যেই নাম্বার আমরা সরকারি খাত, সরকারি পরিসংখ্যানেও দেখি যে আমাদের বিশাল অনুপাতের সমস্যা আছে শিক্ষক আর ছাত্রদের মধ্যে। সেই শিক্ষকরা এখনো পর্যন্ত কি তৈরি এই ধরনের শিক্ষা, এই ধরনের পাঠ্যপুস্তক, এই ধরনের শিক্ষাক্রম অ্যাপ্লাই করতে আমাদের ছাত্রদের জন্য, আমাদের গ্রামে গঞ্জে প্রান্তিক জনগোষ্ঠী যা তাদের জন্য তৈরি, তাদের কি ওইরকম স্কুল আছে, তাদের কি ডেটা কেনা সামর্থ্য আছে? ডিজিটাল টেকনোলজি নিয়ে আমাদের কাজ করা হচ্ছে, বলা হচ্ছে প্রচুর পরিমাণে স্মার্ট বাংলাদেশ তৈরি করা হবে, এবং এটা পুরাপুরি একটা আমার কাছে লাগে লোক দেখানো, পুরাপুরি অবাস্তব, অলীক একটা স্বপ্ন আমরা দেখতে চাচ্ছি। শুনতে খুব ভালো লাগতেছে, আমাদের সে ছেলেমেয়েরা কম্পিউটার এনলাইটেড হবে, কম্পিউটারের মাধ্যমে তারা জানবে টানবে, কিন্তু কি আমি আমার গ্রামে দেখেছি যে আমার গ্রামের যে স্কুল আছে সেই স্কুলে পর্যন্ত কয়টা কম্পিউটারের ব্যবস্থা, সেটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে ছাত্রছাত্রীরা বাড়িতে গিয়ে যে কাজ করবে তার কাজ করার মতো তাদের সামর্থ্য আছে, তারা স্কুলেই আসতে পারে না, সেটা আসতেই তাদের ইয়ে হয়ে যায়। ফ্রি বই দেওয়ার পরও আমাদের ছেলেরা বেসিক্যালি মেয়েরা স্কুলে দেখা যায় একটু বেশি আসে, ইদানিংকালের স্কুলগুলোতে, আমার গ্রামগুলোর অভিজ্ঞতায় বলতেছি, ছেলেরা একদমই আসে না, কারণ তারা মাঠে কাজ করে, তারা স্কুলেই আসতে পারে না because of তারা কাজ করতে হয়, তারা সে তারা কি করে বাসায় বসে অ্যাসাইনমেন্ট করবে, তাদের বাপ মা সেই অ্যাসাইনমেন্টটি কি সাহায্য করতে পারবে, তাদেরই বা জ্ঞান কতটুকু আছে। এরকম একটা বৈষম্যমূলক শিক্ষা ব্যবস্থায় যখন এই ধরনের একটা আধুনিক কোড আনকোড আধুনিক এবং কোড আনকোড বিজ্ঞান মনস্ক শিক্ষাক্রম চালু করার চেষ্টা করা হয়, সেটার মাধ্যমে আমরা বলবো যে একটা ধ্বংসের মুখোমুখি হয়ে যাবে আমাদের পুরা শিক্ষা ব্যবস্থা। আমাদের দেশের শিক্ষকদের যেই পরিমাণ ট্রেনিং দরকার, অবকাঠামো তৈরি করা দরকার আমাদের শিক্ষার, সেই জায়গায় আমাদের ইউনেস্কোর পরামর্শ বা ছিল ছয় শত বা জিডিপির ছয় শতাংশ বরাদ্দ থাকা, সেই শতাংশ সেইটা দেখা যায় বছরকে বছর আমাদের কমে আসে। দুই হাজার একুশ সালে ছিল দুই দশমিক শূন্য আট শতাংশ, বাইশ তেইশে এটা কমে এক দশমিক আট তিন শতাংশ এবং দুই হাজার তেইশ চব্বিশ এটা আসছে এক দশমিক সাত ছয় শতাংশ। এবং খুবই অদ্ভুত ব্যাপার, এটার সাথে যুক্ত করা হয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের খরচ। তার মানে বোঝা যাচ্ছে এই শিক্ষা খাতের আর আমাদের থাকে বাকি কত টাকা। এত কম টাকা বরাদ্দ থেকে একটা দেশ, আমাদের মতো গরিব দেশের শিক্ষকদের ট্রেনিং করা থেকে শুরু করে অবকাঠামো উন্নয়ন থেকে কতটুকু আমরা খরচ করতে পারবে। সেই সাথে করাপশন অ্যান্ড গভর্নেন্সের সমস্যা তো আছেই। আজকাল যে স্কুলে এগুলোতে অবকাঠামো সরকার বরাদ্দ, সেটা ইউএনও থেকে যে স্কুলটা ডেভেলপ করতে করতে কতদিন লাগে সেটা আমরা জানি। এই ধরনের একটা অবস্থায় আমার কাছে মনে হয় এই নতুন সিলেবাসের যেই সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলা সঠিকভাবে আলাপ আলোচনা করা দরকার এবং এটা সংশোধনের দাবি তোলা দরকার। এবং সংশোধনের জন্য সরকারের উচিত আমাদের যারা এ ব্যাপারে অভিজ্ঞ তাদের সাথে আবার আলাপ করে এটাকে আরও বেশি সময় উপযোগী, আরও বেশি প্র্যাকটিক্যাল করার চিন্তা করা। আমার সেই কারণেই সমাজতান্ত্রিক আমাদের ছাত্র ফ্রন্টের যেই দাবি এবং যে স্বাক্ষর অভিযান এবং যে আন্দোলন তারা করছে সেটার সাথে আমি একাত্ম ঘোষণা করি এবং বাংলাদেশের মানুষের জ্ঞানের, বাংলাদেশের মানুষের চিন্তার যেই স্খলন তৈরি হচ্ছে সেটা ভবিষ্যতে আরও বেশি ভয়াবহ হয়ে উঠবে বলে আমার মনে হয়। এবং এটা আটকানোর বা সেটা নিয়ে কথা বলার এখনই সময়, সেটা নিয়ে কথা বলার সমাজের সমস্ত স্তরের এবং সমস্ত ডিসিপ্লিনের মানুষের এটা নিয়ে আলাপ করা উচিত। এবং একাডেমিশিয়ানরা তো অবশ্যই, আমরা যারা চলচ্চিত্র নির্মাতা আছি তাদেরও এটা নিয়ে কথা বলা উচিত, এটা নিয়ে আলাপ করা উচিত, সেটা নিয়ে ছবি বানানো উচিত, মানুষের কাছে ভিজুয়ালিও যাতে জিনিসগুলা পৌঁছায়। কারণ এই শিক্ষাক্রম যদি আমরা কার্যক্রম দুই হাজার সাতাশ সালের মধ্যে আমরা বলছি আমাদের পুরাপুরি শিক্ষাক্রম শিক্ষা ব্যবস্থায় এরকম অবস্থায় হয়ে যাবে, কিন্তু তার পরবর্তীতে যেই ছাত্র এবং অভিভাবকদের যে বিপদ আমরা দেখতে পাচ্ছি, সেই বিপদের ফলে আমাদের অনেক ছাত্রছাত্রী অঙ্কুরেই এই শিক্ষা পুরো পাঠ্যক্রম থেকে বা শিক্ষাক্রম থেকে বের হয়ে যাবে এবং সমাজের একটা স্তরের মানুষ ইংরেজি মাধ্যমের মাধ্যমে যাদের টাকা আছে পয়সা আছে তারা আরও বেশি পরিমাণের হিউম্যান হয়ে উঠবে এবং হ্যাঁ, এবং সেই হিউম্যান এইভাবেই হয়ে উঠবে যাতে তারা আমাদের সাধারণ গরিব মানুষকে ডিহিউম্যানাইজ করতে পারে এবং তাদের প্রতি নিপীড়ন করতে পারে। এই কারণেই শিক্ষা ধ্বংসের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার একুশ বাতিলের দাবিতে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট পাঁচ লক্ষ গণস্বাক্ষর সংগ্রহের অভিযান যে চালাচ্ছে সেটার প্রতি আমি সমর্থন জানাই। আমি নিজেও স্বাক্ষর করেছি এবং তাদের এই আন্দোলনে আমি একজন সহযাত্রী হয়ে থাকতে চাই।